প্রিয় দর্শক, যদি বলি বাংলায় এখনো এক জীবন্ত কাজী নজরুল ইসলাম বেঁচে আছেন, তাহলে বোধহয় খুব একটা ভুল হবে না। এক জীবন্ত কিংবদন্তি মাহমুদুর রহমান বাংলার বর্তমানে সবথেকে প্রতিবাদী এক কণ্ঠস্বর, যিনি বৃদ্ধ হয়ে গেছেন কিন্তু প্রতিবাদ করা তিনি ছাড়েননি। কাজী নজরুল ইসলাম জেলে গিয়েছিলেন তার একটি কবিতা লেখার জন্য, আর মাহমুদুর রহমান জেলে গিয়েছিলেন তার একটি প্রতিবেদন লেখার জন্য। তিনি যে কতটা মেধাবী তা কিছুক্ষণ পরই টের পাবেন। সে আওয়ামী লীগ, বিএনপি না জামাত না অন্য কোনো সংগঠন, সেটা দেখার সময় তার নেই। যার সমালোচনা থেকে রেহাই পাওয়া খুবই কঠিন, তার বর্ণাঢ্য জীবন নিয়েই সাজানো হয়েছে আজকের এক্সক্লুসিভ আয়োজন। দর্শক, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন এবং একটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করতে পারেন। জনাব মাহমুদুর রহমানের জন্ম 6 জুলাই 1953 সালে। তিনি একাধারে ঢাকা বিশ্ববিদ্যালয় ও বুয়েটের শিক্ষার্থী। বুঝতেই পারছেন, অত্যন্ত মেধাবী এক মানুষ মাহমুদুর রহমান। দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। তার পত্রিকায় বিচার বিভাগ ও আওয়ামী লীগকে নিয়ে সমালোচনা করায় স্বৈরাচার শেখ হাসিনার রোষানলে পড়েন। 2008 সালে বেসামরিক সরকার পুনরুদ্ধার এবং আওয়ামী লীগের বিজয়ের পর থেকে মাহমুদুর রহমান তার সংবাদপত্র আমার দেশের মাধ্যমে সরকারের একজন শক্তিশালী সমালোচক। 2009 থেকে 2013 সাল পর্যন্ত 50 বারেরও বেশি মানহানি ও রাষ্ট্রদ্রোহিতার মামলায় অভিযুক্ত করেন আওয়ামী লীগ ও প্রশাসনের আমলারা। তিনি বাংলাদেশের একমাত্র ব্যক্তি যাকে বাংলাদেশ সুপ্রিম কোর্ট অবমাননার দায়ে সাজা প্রদান করেন। তিনি 2024 সালের 3রা অক্টোবর জামিনে মুক্তি পান। 1953 সালের 6 জুলাই কুমিল্লায় জন্মগ্রহণ করেন জনাব মাহমুদুর রহমান। 1977 সালে তিনি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় তথা বুয়েট থেকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক সম্পূর্ণ করেন। 1986 সালে জাপানে কাজ করার অবস্থায় তিনি সিরামিক ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা অর্জন করেন। এরপর 1988 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট থেকে ব্যবসায় প্রশাসন থেকে MBA সম্পূর্ণ করেন। এবার চলুন দেখি মাহমুদুর রহমানের সবথেকে বর্ণাঢ্য জীবন, তার ব্যবসায়িক জীবন এবং কর্মজীবন। মাহমুদুর রহমান ব্রিটেনের গ্যাস কোম্পানি ব্রিটিশ অক্সিজেন কোম্পানিতে অপারেশন ইঞ্জিনিয়ার হিসেবে কাজ শুরু করেন। এরপর তিনি Monno ceramic, Dakan brothers, Beximco group, Padma টেক্সটাইলে গুরুত্বপূর্ণ পদে কাজ করেন। তিনি জাপানে সুনামের সাথে কাজ করেছিলেন। 1998 সালে বাংলাদেশে ফিরে আসেন। ওনার অভিজ্ঞতা আর মনের খোরাক থেকে গড়ে তোলেন আর্টিসান সিরামিক লিমিটেড নামে এক কোম্পানি। 1999 সালে তৈরি করা এটি সিরামিকের দেশের প্রথম প্রযুক্তিগত ব্রেকথ্রু ও চীনা বোন কারখানা ছিল।
মানেটা এরকম যে বাংলাদেশে চীনের বিনিয়োগটা খুব সহজভাবে শুরু হয় মাহমুদুর রহমানের হাত ধরেই। ২০১৩ সালে তিনি তার তৈরি করা আর্টিসান সিরামিক কোম্পানিটি বিক্রি করে দেন। এখানেই সমাপ্তি ঘটে তার ব্যবসায়িক জীবনের। তবে তিনি ২০০১ সাল থেকে বিএনপির সমালোচক ও বিএনপির ঘনিষ্ঠ মিত্রও ছিলেন, যার কারণে ২০০১ সালে বিএনপি সরকার গঠন করলে ২০০২ সালে জাতীয় বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হন মাহমুদুর রহমান। তিনি বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বাড়াতে 5I থিওরির প্রচলন করেন, যে থিওরির মাধ্যমে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ ব্যাপক হারে বাড়তে থাকে। তার উল্লেখযোগ্য কাজ হলো মেঘনা এনার্জি লিমিটেড কাঁচপুরের জন্য বিদেশি বিনিয়োগ আনা। ২০০২ থেকে ২০০৩ সালে বিদেশি বিনিয়োগ ৫২ মিলিয়ন থেকে ১২১ মিলিয়নে বৃদ্ধি পায়, যা দক্ষিণ এশিয়ায় সর্বোচ্চ। ২০০৪ সালে জাতিসংঘের তথ্য অনুসারে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ ছিল ৪৬০ মিলিয়ন ডলার, যার পুরো অবদান দেওয়া যায় এই দেশপ্রেমিক মাহমুদুর রহমানকে। ২০০৪ সালে ২১শে আগস্ট তৎকালীন বিরোধী দলের সমাবেশে গ্রেনেড হামলায় ২৪ জন নিহত ও ৩০০ জনের অধিক আহত হলে টানা হরতাল দেয় আওয়ামী লীগ। তখন তিনি বিএনপি এবং আওয়ামী লীগ উভয় পক্ষের সমালোচনা করেন এবং তিনি বলেন, রাজনৈতিক অস্থিরতা ও সহিংসতা বিদেশি বিনিয়োগের জন্য হুমকি, এর জন্য সরকারি নিরাপত্তা দরকার। ২০০৪ সালের ডিসেম্বরে রাজনৈতিক অস্থিরতায় প্রতিবাদস্বরূপ পদত্যাগ করে খালেদা জিয়ার নিকট পদত্যাগপত্র জমা দেন। খালেদা জিয়া প্রত্যাখ্যান করেন তার পদত্যাগপত্র। এরপর ২ বছর বিনিয়োগ বোর্ডের দায়িত্ব পালন করে সমাপ্ত ঘটেন তার বিনিয়োগ বোর্ডের জীবন। ২০০৮ সালে থেকে তিনি জনপ্রিয় পত্রিকা আমার দেশ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। ১১ এপ্রিল ২০১৩ সালে বৃহস্পতিবার সকাল ৮:৪৫টার দিকে কারওয়ান বাজার আমার দেশ পত্রিকার কার্যালয় থেকে গ্রেপ্তার করে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয় মাহমুদুর রহমানকে। এরপর থেকে বেশ কয়েক বছর জেলেই ছিলেন। এই অসাধারণ ব্যক্তি এখনও আমার দেশ পত্রিকার মাধ্যমে বাংলাদেশের আপামর জনতাকে সত্য তথ্য দিতে সক্ষম হচ্ছেন এবং বাংলাদেশ সম্পর্কে তার যে ধারণা তার পত্রিকা নিয়ে, সেটি হলো তিনি রাষ্ট্র এবং পাঠকের কাছে দায়বদ্ধ। রাষ্ট্র এবং পাঠকের বিরুদ্ধে তিনি কোনো কিছু লিখতে চান না। অর্থাৎ তিনি বিশ্বাস করেন রাষ্ট্রের ক্ষতি হয়, জনগণের ক্ষতি হয় এমন কোনো তথ্য অপপ্রচার চালানো যাবে না, যাতে দেশের ভাবমূর্তি নষ্ট হয়। সর্বশেষ একটি তথ্য দিয়ে শেষ করতে চাই, সেটি হলো ২০১৯ সালে মাহমুদুর রহমান একটি বই লেখেন, the political history of Muslim Bengal নামে একটি শাহী বাংলার বই রচনা করেন। আপনারা চাইলে বইটি সংগ্রহ করে পড়ে নিতে পারেন, জানতে পারবেন তার জ্ঞান, তার ফিলোসফি সম্পর্কে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।